জয়গুরু, প্রণাম। আজ 123তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। ভোরে বাদের ধারে তাসুতে মধুময়কে ঘিরে মধুচক্র জমে উঠেছে। বিভোর হয়ে সবাই সেই মধুময়ের মধুক্ষরা বচন সুধা পান করছেন আর উপভোগ করছেন তারই মধুর হাসি, মধুর কথা, মধুর চাউনি আর মধুর স্নেহ। উপস্থিত সবার কাছে এখন সুন্দর আজি সবই সুমধুর, এই তো পূর্ণ এ হৃদয়পুর। একটু বেসুরোভাবেই প্রশ্ন করা হলো, হঠাৎ অনেক সময় এক একজনের ব্যবহারে চটে যায়, প্রতিশোধ নিতে ইচ্ছে করে, এর থেকে বাঁচার উপায় কি? Sri Sri Thakur বললেন, আমাদের উদ্দেশ্য হলো মানুষকে জয় করা, তার হৃদয় অধিকার করা, তার অহংকে কাবু করে ফেলা, অনুতাপ জাগানো। তা যদি না পারলাম, আমাদের জিদের কিমত কি? আর পারস্পরিক সুখী বা কোথায়? যার উপর প্রতিশোধ নেব সেও যদি ব্যথার মধ্যে সুখ বোধ না করে, তাহলে কি সুখ হয়? আমরা মানুষটাকে পেতে চাই, একটা মানুষকে হারিয়েও লাভ নেই, তবে তার মধ্যে সত্তা সংবর্ধনার পরিপন্থী যা, তার নিয়ন্ত্রণ বা নিরসন প্রয়োজন। সেই জন্যে তাকে শাসনে সংযত করা দরকার হতে পারে। এই শাসন হবে আবার প্রীতির শাসন, কঠোরতার মধ্যেও প্রীতি থাকবে। তার প্রতি তোমার প্রীতি যদি তার ভিতর তোমার প্রীতি উদ্দীপ্ত করে তুলতে পারে, তাহলেই তুমি তাকে সংশোধন করার পথ পেলে। তবে কারো ভিতর অভিভূতি থাকলেও বারংবার চেষ্টায় তাকে ফেরানো যায়, কিন্তু বিশ্বাসঘাতী অভ্যাস ও সংস্কার থাকলে তাদের হৃদয় জয় করে তাদের ভিতর পরিবর্তন আনা কঠিন, অনেক ক্ষেত্রে পারাই যায় না। প্রশ্ন, বিশ্বাসঘাতক কিনা তা বুঝব কি করে? Sri Sri Thakur বললেন, বিশ্বাসঘাতকের একটা লক্ষণ সবটার মধ্যে সে মুখ্যভাবে গৌণভাবে নিজেকেই প্রতিষ্ঠিত করতে চায়। তার জন্যে কে যে কত করছে সে কথা মুক্ত কণ্ঠে বলে কৃতজ্ঞতা জানায় না। সে যে একটা অসাধারণ কৃতি মানুষ এবং তার গুণের জন্যই সে সর্বত্র সমাদর, এই কথাটাই সে কায়দা করণে হাবে ভাবে প্রকারান্তরে প্রতিনিয়ত জাহির করতে চায়। ফলকথা, কারো মমতায় সে কিছু করে না, নিজের হীনমন্যতার মমতাই যা কিছু করে। এরপর প্রফুল্লতা প্রশ্ন করলেন, ব্যক্তিগত বৈশিষ্ট্যের কথা এত জোর দিয়ে আমরা বলি, সে জিনিসটা আসলে কি?
Sri Sri Thakur বললেন, প্রত্যেক মানুষ আলাদা হয়েছে যা দিয়ে, সেইটাই তার বৈশিষ্ট্য। বর্ণ ও বংশ এর মধ্যে বিশেষভাবে ক্রিয়া করে। তারপর জন্মকালে পিতামাতার মানসিক ভঙ্গি ও ভাবভূমির অনেকখানিও অবদান আছে এতে। আর চারটে কমপ্লেক্স অর্থাৎ গ্রন্থি আছে, যেমন এডিপাস গ্রন্থি, এর ষষ্ঠ রূপ হল ছেলের মায়ের প্রতি অনুরাগ। দ্বিতীয়ত নার্সিসাস গ্রন্থি, এর ষষ্ঠ রূপ হল আত্মপ্রীতি, আত্মপ্রত্যয় আর আত্মমর্যাদা বোধ। এর মধ্যে কিন্তু হীনমন্যতা নেই, অন্যকে খাটো করার প্রবৃত্তি নেই। তৃতীয়ত সমযৌন গ্রন্থি, এর ষষ্ঠ রূপ হল মানুষের সামাজিকতা বোধ। আর আছে অসমযৌন গ্রন্থি, সুস্থ যৌন আকাঙ্ক্ষা যেখানে ধর্মসঙ্গত বিহিত পথে আত্মপ্রকাশ করে নরনারীর বৈধি মিলনের ভিতর দিয়ে সুপ্রজননে সার্থক হতে চায়, তার মধ্যে এর ষষ্ঠ অভিব্যক্তি দেখা যায়। এগুলির বিকৃতিও ঢের হয়। মনোবিজ্ঞানে কি বলে আমি ঠিক জানি না, তবে আমি এই রকম বুঝি। যাই হোক, প্রত্যেকের মধ্যে সবকটা গ্রন্থি থাকলেও এক একজনের মধ্যে এক একটা প্রধান হয়ে যায়। এইগুলি লক্ষ্য করে বৈশিষ্ট্য বোঝা যায়, আর সেই অনুযায়ী মানুষকে ব্যবহার করতে পারলে মানুষ খুশি হয়ে যায়। একটা কথা শুনেই বলবে, বাহ সুন্দর, কি চমৎকার লোক, কেমন কথাটা বলল। এই যে একজনের বৈশিষ্ট্য ধরা, তাও নিজে প্রবৃত্তি অভিভূত হয়ে থাকলে পারা যায় না। রঙ্গিল দৃষ্টি নয়ক যখন, আগ্রহ নত মন, তেমন মনই ধরতে পারে সংস্কার কেমন। ইষ্টের রঙে যে যত রাঙিয়ে থাকে, সে তত রঙ্গিল অবস্থায় প্রত্যেককে পর্যবেক্ষণ অনুধাবন করতে পারে। প্রায় লোকেই প্রবৃত্তির ঘোরে চলে। তাই 30 বছর যার সঙ্গে একসঙ্গে এক ঘরে থাকে, তারও বৈশিষ্ট্যটা হয়তো বোঝে না। এই না বোঝার দরুন কত ঠোকাঠুকি বাধায়। আবার শুধু মাথায় বুঝ হলেই যে হয় তাও নয়। প্রবৃত্তি অভিভূতির কবলে যখন আমরা পড়ে যাই, তখন কোথায় কার সঙ্গে কি ব্যবহার সমীচীন তা জানা সত্ত্বেও আচরণে ফুটিয়ে তুলতে পারি না। তাই একটু বুদ্ধিমান লোক যারা, তারা সর্বক্ষণ ইষ্টরত হয়ে প্রবৃত্তি অভিভূতির মুঠো হাত উপরে থাকতে চেষ্টা করে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।